আসসালামু আলাইকুম, আমি জাহান শরীফ ওয়ান্ডার ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আপনারা আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন কয়টা দেশে ঘুরে আসলে কানাডার ভিসার ব্যাপারে নিশ্চিত হওয়া যাবে। আসলে ভিজিট হিস্ট্রিটা আপনাকে ভিসা পাওয়ার জন্য নিশ্চয়তা দান করবে না, তবে আপনার কানাডাতে যে আপনি ভিজিট হিসেবে যাবেন সেটার পক্ষে একটা এভিডেন্স দাঁড় করাবে। অর্থাৎ আপনি আপনার বিজনেসের পাশাপাশি, আপনার জবের পাশাপাশি আপনি বিভিন্ন দেশে আপনি ঘুরে বেড়ান, আপনার ভ্রমণটা হচ্ছে আপনার একটা নেশা, আপনি ঘুরতে ভালোবাসেন, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তের ভিসা পেয়ে আপনি সেখানে ঘুরতে চলে যান, আপনি বিভিন্ন দেশে ঘুরে ঘুরে আপনি নলেজ গ্যাদার করেন, এটা হচ্ছে আপনার একটা এভিডেন্স। তো আপনার ট্রাভেল হিস্ট্রি না থাকলে যে আপনি ভিসা পায় না এটাও কিন্তু না। ট্রাভেল হিস্ট্রি না থাকলেও অনেকে ভিসা পাচ্ছে, আবার অনেকগুলো দেশে ট্রাভেল হিস্ট্রি থাকা সত্ত্বেও তারা ভিসা পাচ্ছে না। ইভেন আমেরিকার ভিসা থাকা সত্ত্বেও তিনি দেখে গেছে যে ভিসা পাননি। তো ট্রাভেল হিস্ট্রির মাধ্যমেই শুধুমাত্র ভিসা পাবে বিষয়টা এরকম না। আপনার ভিসা, ট্যুরিস্ট ভিসা পাওয়ার ক্ষেত্রে কতগুলো বিষয় আছে, সবগুলো বিষয়কে একত্রিত করে তারপরে আপনার এটা রেশিওটা বাড়ে। ভিসা প্রাপ্তির রেশিও যেটা, সেটা হচ্ছে আপনার সবগুলোর উপর জোর দেওয়ার ফলে, সবগুলোর উপরে জোর দিলে পরে আপনার এই ভিসা রেশিওটা আপনার বেড়ে যাবে। তো আপনার ট্রাভেল হিস্ট্রির পাশাপাশি আপনার যে একটা বিজনেস বা আপনি জব করেন, যেটাই করেন, আপনার প্রফেশনাল যে টাই আছে এটা স্ট্রং থাকতে হবে। এটা যদি আপনার স্ট্রং থাকে তাহলে আপনার ভিসা প্রাপ্তির রেশিওটা এখানে অনেকটা বেড়ে যাবে। তো এরপরে হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রি এবং আপনার আপনার প্রফেশনাল টাই এবং আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার ট্যাক্স রিটার্ন, আপনার কভার লেটার, আপনার রিটার্ন টিকিট, আপনার ট্রাভেল আইটেনারি এবং আপনার ফ্যামিলি টাই। যদি আপনার জেনুইন কোনো ইনভাইটেশন থাকে কানাডা থেকে, আপনার ফ্রেন্ড অথবা আপনার রিলেটিভ কেউ যিনি কানাডার পিআর হোল্ডার, তিনি যদি আপনাকে একটা জেনুইন ইনভাইটেশন দেন তাহলে সেখানেও আপনার রেশিও বাড়বে। তো এই সব কিছু কতগুলো সবগুলো ডকুমেন্টস একত্রিত করার ফলে তারপরে হচ্ছে আপনার এটাকে একটা এই প্রাপ্তির রেশিওটা অনেকটা বেড়ে যাবে, এটা ধরা যায়। যেমন আমরা যদি একটা ক্যালকুলেশন করি, যেমন পয়েন্ট আকারে অথবা নাম্বার আকারে, যে দশটা সাবজেক্ট দশটা বিষয় যদি এখানে থাকে, তাহলে সেখানে যদি আমি দশ দশ করে ধরি তাহলে একশো মার্ক, ঠিক আছে। এইভাবে করে যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের রেশিওটা কিভাবে বেড়ে যায়, কিভাবে আমরা পেতে পারি। সকল ডকুমেন্টস আপনার রেডি থাকার ফলে, জেনুইন ডকুমেন্টস রেডি থাকার পরেও যখন আপনি অ্যাপ্লিকেশন করেছেন এবং আপনি যদি তারপরেও ভিসা না পান, তাহলে আপনার সেই না পাওয়ার মধ্যেই আপনার জন্য কল্যাণ করা আছে, না পাওয়ার মধ্যেই আপনার জন্য কল্যাণ। কারণ আল্লাহ পাক হয়তো আপনার জন্য এর চেয়ে ভালো কোনো কিছু রেখে দিয়েছে, সেজন্য আপনাকে এটা দেয়নি। এটা আপনি যদি একজন বিশ্বাসী হয়ে থাকেন তাহলে এটাও আপনাকে বিশ্বাস করতে হবে, কারণ লাকের একটা ব্যাপার থাকে, আপনার তকদির আল্লাহ পাক নির্ধারণ করেন, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এখানে বিশ্বাস রাখতে হবে। তো জেনুইন ইয়া যেটা বলছি যে জেনুইন ইনভাইটেশন লেটার, এখানে কিন্তু অনেকে আছেন যে আমাদেরকে অনেকে প্রশ্ন করেন যে আপনারা ইনভাইটেশন অ্যারেঞ্জ করে দিতে পারবেন কিনা। আসলে আপনি টাকা পয়সার মাধ্যমে বা ফেক কোনো ইনভাইটেশন যদি কারো কাছ থেকে নিয়ে তারপরে অ্যাপ্লাই করেন, এটা আপনার জন্য অনেক বড় ধরনের একটা ক্ষতি। এটা টুডে অ্যান্ড টুমোরো আপনি ধরা পড়বেন এবং ধরা পড়লে আপনার জন্য পাঁচ দশ বছরের জন্য আপনাকে ব্লক করে দিবে, আপনি আর ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ঢুকতে পারবেন না। এটা আসলে শুধু পাঁচ দশ বছরের জন্য না, এরপরে আস্তে আস্তে তারা আরও বাড়াতে থাকে, এভাবে করে সারা জীবনের জন্য ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আর ঢোকা যায় না। কাজেই এটা আমি বারবারই বলি, আপনারা কোনো ধরনের ফেক ডকুমেন্টস দিয়ে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অ্যাপ্লাই করবেন না। তো এইটা হচ্ছে আমাদের মেইন যে রেশিওর একটা ব্যাপার থাকে। আসলে সব কিছুর উপরই আপনাদেরকে জোর দিতে হবে। জোর দেওয়ার ফলে আপনারা কিন্তু এই ভিসা পাওয়ার যে একটা প্রবণতা হ্যাঁ থাকতে পারে, এটা কিন্তু আপনার এই সবগুলো বিষয়ের উপর জোর দেওয়ার পরে আমরা এটা আশা করতে পারি। তো আমি আশা করি যে আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরে আবার অনেকে প্রশ্ন করেন যে আমরা কি তাহলে কানাডাতে গিয়ে এই কাজ করতে পারবো না? আপনি যদি ট্যুরিস্ট ভিসায় যান তাহলে সেখানে গিয়ে আপনি যদি একটা জব অ্যারেঞ্জ করতে পারেন, আপনি যদি সেখানে গিয়ে এল এম আই এ অর্থাৎ লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট এর এই ক্যাটাগরির কোনো জব অ্যারেঞ্জ করতে পারেন, তাহলে আপনি অবশ্যই সেখানে থেকে যেতে পারবেন। এই এল এম আই এ অর্থ হচ্ছে এটা যে ওই কানাডার ওই প্রভিন্সে, ওই শহরে আপনার এই ক্যাটাগরির জন্য যোগ্য কাউকে পাওয়া যায়নি, এর জন্য আপনি সেখানে ট্যুর করতে গিয়েছেন, আপনি সেখানে ভাইবা দিয়েছেন, আপনি সে কোম্পানিতে যোগাযোগ করেছেন, আপনাকে তারা নিয়ে নিয়েছে। অথবা বাহিরের দেশ থেকে, আপনি তো আসলে কানাডার থেকে বাহিরের দেশ, আপনি তো বাংলাদেশের লোক, সেই হিসাবে আপনি তো বাহিরের দেশ, বাহিরের দেশ থেকে তারা এই অ্যারেঞ্জটা করেছে। কানাডাতে কোনো ভ্যাকেন্সি ফাঁকা রাখা হয় না, ভ্যাকেন্সি হওয়ার সাথে সাথেই সেখানে আবার নতুন কোনো যোগ্য ব্যক্তিকে সেখানে বসিয়ে দেওয়া হয়। তো আপনারা যদি জেনুইনভাবে যেতে পারেন তাহলে অবশ্যই সেটা আপনাদের জন্য কল্যাণ মঙ্গলকর হবে। আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।